অ্যামেজিং ফ্যাক্টের আজকের এপিসোডে সারা বিশ্ব জুড়ে উনত্রিশে জানুয়ারি ঘটে যাওয়া কিছু বিশেষ ঘটনা দিয়ে সাজানো রয়েছে। সতেরোশো আশি খ্রিস্টাব্দের আজকের দিনেই ভারতের প্রথম সংবাদপত্র হিকির বেঙ্গল গেজেট, যেটি ক্যালকাটা থেকে প্রকাশিত হয়েছিল, তখন কলকাতার নাম ক্যালকাটা ছিল। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের আজকের দিনেই ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর মেবারের রাজা রানা সঙ্গকে পরাজিত করেন এবং চান্দেরির দুর্গ দখল করেন। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের আজকের দিনেই কার্ল বেঞ্জ পেট্রোল চালিত প্রথম গাড়ি পেটেন্ট করিয়েছিলেন। উনিশশো সাতষট্টি সালের আজকের দিনেই ববি দেওল জন্মগ্রহণ করেছিলেন। দু হাজার ছয় সালের আজকের দিনেই ভারতের fast bowler Irfan Pathan test ক্রিকেটে প্রথম ওভারে হ্যাটট্রিক করা প্রথম ভারতীয় ফাস্ট বোলার হন। দু হাজার দশ সালের আজকের দিনেই fifth generation fighter plane Sukhoi Su fifty সেভেনকে প্রথমবারের মতো পরীক্ষামূলক ফ্লাইটের জন্য পরিচালনা করা হয়েছিল রাশিয়ার দ্বারা। উনিশশো তিপ্পান্ন সালে সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশ।